Hello friend, welcome back to my Misti Puja চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সব খুব ভালো আছো আর সবাইকে হ্যাপি হোলি, অনেক অনেক শুভেচ্ছা। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে চলে এসেছি ভিডিও শ্যুট করব বলে। তা তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, শর্ট ভিডিও আজকের আমি দিয়ে দিয়েছি আর কালকের ব্লগটা দিয়ে দেবো।
তো দেখতেই পাচ্ছ আমার ভিডিও শ্যুট করা হয়ে গেছে, আর তার সাথে সাথে একটু রং খেলাও হয়ে গেল। আর তোমাদের এর মধ্যে কোন কালারটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের আরও একটা কথা বলে রাখি যে আমার ভিডিওটা করার কথাই ছিল না, কারণ আমার বাড়িতে একটু প্রবলেম চলছে, বাড়িতে দিদি খুব অসুস্থ, সেই জন্য আমার হসপিটালে চলে যেতে হয়েছিল। কালকের রাত সাতটার সময় বাড়ি আসতে হয়েছে, কারণ আমি বাড়ি এসে রান্না করে পাঠাতে হবে, সেই জন্য আমার বাড়ি চলে আসতে হলো। আমি ওখানে হসপিটালে তিন চার দিন মতন ছিলাম, থাকার পরেই আমি বাড়ি চলে এসেছি। ওখানে আপাতত এখন মা আছে। আর হচ্ছে মা দিদি খুব ভীষণ অসুস্থ। তোমাদের সাথে বলি, তোমরা প্রে করো ঈশ্বরের কাছে যে বলো যেন আমার দিদিটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার দিদি ভীষণ অসুস্থ, কারণটা হচ্ছে ওর হচ্ছে কিডনি ইনফেকশান হয়েছে, আরও অনেক অনেক প্রবলেম, সেগুলো মানে কি বলবো বলতে পারছি না এই মুহূর্তে। আর আরও ওর অনেক রিপোর্ট চলছে, ওই রিপোর্টগুলো আসলেই তবে জানতে পারবো যে আর কী কী প্রবলেম হয়েছে ওর। সেই জন্য ভাবছিলাম যে আমি ভিডিওটা করব না, তা ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি ভিডিওটা। হয়তো তোমরা ভাববে যে দিদি অসুস্থ তবুও এত কিছু কেন তুমি করলে সেজেগুজে করা, আমি করছিলাম না সত্যি কথা, কিন্তু অনেকে বলছিল যে আমাদেরই এখানে সবাই বলছিল দিদি ভালো হয়ে যাবে, তুই কেন করবি না, একটা ভিডিও করতেই পারিস। ভাবলাম যে তোমাদের সাথে কথাটাও শেয়ার করি আর আমি হোলির ভিডিওটাও তোমাদের সাথে দিতে পারবো, সেই জন্য ভিডিওটা করা। তা চলো আর বেশি কিছু বলবো না, আজকের কি কি করি না করি তোমাদের সাথে যতটা পারি শেয়ার করার চেষ্টা করব। তো চলো আমি আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, আর আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর সবচেয়ে বড় কথা, তোমরা ঈশ্বরের ঈশ্বরের কাছে প্রে করো যেন আমার দিদি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, আমার দিদি যেন আবার বাড়ি ফিরে আসতে পারে ভালোভাবে সুস্থভাবে। তা চলো আমি ড্রেসটা চেঞ্জ করে আসি, এসে তোমাদের সাথে কথা বলবো। তো দেখতেই পাচ্ছ আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আর ড্রেস চেঞ্জ করে চলে এসেছি আমি কাজ করব বলে, সেই জন্য কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না এরপরে কি কি করব, কারণ সন্ধ্যা হয়ে গেছে অনেকটাই, সেই জন্য দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য আমার পক্ষে সম্ভব নয় একাই যেহেতু ক্যামেরা ধরে করতে হয়, সেই জন্য আমি তোমাদেরকে আর দেখাতে পারলাম না। যাই হোক, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। আর তোমরা অবশ্যই ঈশ্বরের কাছে প্রে করো আমার দিদির জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো থেকো।